দর্শক বন্ধুরা, আপনারা জানেন কদিন পরেই কোরবানির ঈদ, তাই আমরা এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছি গরুর হাট দেখানোর জন্য। আজ আপনাদেরকে যে হাটে নিয়ে যাচ্ছি এটি জনতার হাট। উল্লাপাড়া শহর থেকে ঘাটিনা ব্রিজ হয়ে এই হাটে যেতে হয়। গ্রামের ভিতর দিয়ে বয়ে যাওয়া রাস্তা ধরে আমরা হাটের দিকে যাচ্ছি। পাকা রাস্তার দুধার দিয়ে থোকায় থোকায় কাঁঠাল ধরে আছে। অবশেষে হাটে পৌঁছালাম।
দর্শক, আজকের অবস্থান সিরাজগঞ্জের উল্লাপাড়ার জনতার হাটে। আপনারা জানেন যে কদিন পরেই কিন্তু অনুষ্ঠিত হবে ঈদুল আজহা। আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করেই কিন্তু প্রত্যেক মুসলমানের ঘরে কিন্তু সবাই চেষ্টা করে কোরবানি দেওয়ার জন্য। সেই উপলক্ষে এখন কিন্তু প্রত্যেকটি হাটে পশু উঠতে শুরু করেছে। ছোট বড় প্রত্যেকটি হাটেই কিন্তু পশুর সমাগম অনেকটাই বেশি। তো চলুন আজকে এই জনতার হাট ঘুরে বিভিন্ন ধরনের গরুর দাম দর সম্পর্কে আমি জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব বর্তমানে কত টাকা থেকে কত টাকা মূল্যের গরু এই হাটে দেখা যায় এবং ক্রেতা বিক্রেতারা কি দরেই বিক্রি করছে। তো চলুন হাট ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
হাটের নামটা জনতার হলেও হাটে তেমন জনগণের উপস্থিতি নেই। হাটে লোক সমাগম একেবারেই কম। খামারিরা বলছেন এবারে হাটের অবস্থা খুবই খারাপ। বিভিন্ন অঞ্চল থেকে খামারিরা হাটে গরু ধরে বসে আছে ক্রেতার অপেক্ষায়, তবে হাটে ক্রেতার উপস্থিতি নেই, তাই বেচাকেনাও কম। তবে এই হাটে মাঝারি গরুর সংখ্যা বেশি। কিছু সময় যেতেই শুরু হলো বৃষ্টি। এমনিতেই ক্রেতা নেই, সেই সাথে আবার মরার উপর খাড়ার ঘা। তো চলুন হাটে গরু ধরে থাকা কয়েকজন খামারি ও ব্যাপারীর সাথে কথা বলা যাক।
না ভাই,
বাড়ির গরু, বাড়ির পালা, একটা পালছিলেন?
বাড়ি গরু ভাই, দুইটা পারছিলাম।
দুইটা। দেখি সার যাচ্ছে কি দাঁতে নেই এখনো?
হ্যাঁ, যাতে না এটা বয়স কুরবানি হয়ে গেছে।
বয়স হচ্ছে কি কোরবানির? কোরবানি হয়ে গেছে না? কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 95,
95। দাম দর কি হয়েছে?
দাম দর হয়েছে তো 79 81 এরকম দাম বলে।
কত বলে? এরকম দেন নাই, লজ্জায়।
না, লজ্জা।
কতদিন পালছিলেন?
পালছিলাম 8 মাস, কেনা ছিল।
8 মাস। কেনা ছিল? কেনা ছিল। কি হাটের অবস্থা কি?
হাটের অবস্থা তো খারাপ দেখতেছি,
খুবই খারাপ। এত খারাপ হওয়ার কারণ কি?
কারণ তো বোঝা যায় না, ব্যাপারীরা চাহিদা নাই, ক্রেতাও নাই, কেনাকাটা তো কম।
ক্রেতা নাই, কেনাকাটা কম। এই 80-81 দাম হইতেছে, দেন নাই, করোনায় তো পড়ে গেছে বেশি।
হ্যাঁ, বেশি বেড়ে গেছে।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
এই সবগুলো কি আপনার ভাই?
হ্যাঁ, 15টা আছে, 15টা।
কয়টা গরু আছে এখানে? 9টা, 15টা। সব কি কোরবানির?
কোরবানি নিয়ে গেলে গিয়ে পালতি চাম রাহাই গরু রাহাই না।
মানে রাহাই গরু, এটা রাহাই কোরবানির জন্য হয় নাই এখনো। এখন কি রাহাই গরুর চাহিদা আছে?
হ্যাঁ আছে, মোটামুটি আছে।
আছে, মোটামুটি আছে না?
হ্যাঁ মোটামুটি।
হাটে দেখতেছি ক্রেতা খুবই কম, কাহিনী কি?
হ্যাঁ, সব সময় তো আর এক ভাব হয় না, আজকে একটু মানুষ কম তাই।
এটা কত টাকা থেকে কত টাকার মধ্যে আপনার গরু আছে এখানে?
এখানে আছে আপনার হচ্ছে 70, 72, 75।
70, 72, 75, মানে 70 থেকে শুরু, আর সর্বোচ্চ আছে কত?
হ্যাঁ হ্যাঁ, 75, 80।
75, 80।
হ্যাঁ এই।
মানে 70 থেকে 80-র মধ্যে আপনার এখানে গরুগুলো আছে।
তারা হইতেছে।
কয়টা গরু আছে এখানে?
এখানে আছে 7
60। কি কি রেটে বিক্রি হতেছে?
85, 95 এইরকম।
মানে 85 থেকে 95 পর্যন্ত আপনার কাছে এখানে গরুটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, হাটের কি অবস্থা?
হাটের অবস্থা বিশেষ ভালো না।
আচ্ছা, এত এরকম কাহিনী কি
মনে হয় যখন খালি কেনা বেচা, ওই রাহাই গরু খুব কম কিনতেছে, খালি বেচার চিন্তা ভাবনা হতেছে সব।
কোরবানির জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রাহাই গরু।
এগুলো কি সব রাহাই গরু?
কোরবানিও দিবার পরে শর্ট গরু দেখা যায় শর্ট পড়ে, তখন কোরবানির জন্য এগুলো কিনে।
এগুলো কি প্রত্যেক লোকই দাচ্ছে?
দাঁতছে দুটো গরু দাঁতে নাই।
দুটো গরু বাদে সবই দাচ্ছে, তার মানে তো কোরবানি হবেই।
হ্যাঁ, আর পাঁচটা দাঁত। হ্যাঁ
তাহলে 85 থেকে 95 পর্যন্ত আপনার এটার ভিতরে রেট আছে।
হ্যাঁ, রেট আছে।
এই যে বৃষ্টি, আরো তো ক্রেতা নাই, আরো।
বৃষ্টির জন্য দেখ না।
আচ্ছা,
এতে এইটা একটা আর অমুর একটা।
এইটা এ কি গাই না সার?
হুম, আরিয়া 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 দাঁতে চারটা।
এইটা কয় দাঁত? দাঁতের সাইডে তো কোরবানি হবে নি।
হ্যাঁ, চার দাঁতের করে তো কোরবানি হবো।
দাম কিরকম চাইতেছেন?
দাম চা 1,10,000,
দাম দর কি হয়েছে?
দাম 90, 92, 95 হবে।
আরে পুরোটা না। হাটের কি অবস্থা?
হাটের অবস্থা বেচা কেনা নাই ভাই।
হুট করে এরকম কাহিনী কি?
কাহিনী হলে মানুষের হাতে টিয়া থাকা লাগবে না, পয়সা থাকা লাগবে না।
কে টাকা পয়সা কি হয়েছে? মানুষ যখন আছে পয়সা,
তো কি হয়েছে আমি তো দেখি না, লেয় না, না লিলিসেন বুঝি
মানুষ যখন আছে টাকা পয়সা তো থাকার কথাই।
থাকে, আর না লিলি বসবো করে যে টিয়া পয়সা আছে কি, লেওয়া লাগবো তাহলে বসবো যে টিয়া পয়সা আছে।
কে টাকা পয়সা কোনে গেছে?
টিয়া পয়সা সব হাসিনা লিয়ে গেছে, তাছাড়া আর কি।
সব হাসিনা নিয়ে গেছে না?
এ হাসিনা না লিলি টিয়া রয়েছে, দেশে রয়েছে
তার মানে ক্রেতা নাই কে?
না, কেতা নাই কে, খালি ঘোরে না না।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
জনতার হাটটি সপ্তাহে শনিবারে বসে থাকে, তবে এখনো পুরোদমে কোরবানির হাট জমে ওঠেনি এই হাটে, তাই হাটের অবস্থা খুবই খারাপ।
দর্শক, কোরবানি কিন্তু যে যার সাধ্য অনুযায়ী দিয়ে থাকে। গরুর পাশাপাশি কিন্তু সাধ্য অনুযায়ী অনেকে ছাগল কোরবানি করে থাকেন। আজকে অবস্থান করছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার জনতার হাটে। আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের হাট, অর্থাৎ গরুর হাটের পাশাপাশি কিন্তু এখানে ছাগলও উত্তোলন হয়। এই ছাগলের হাটে আজকে কি পরিমাণ ছাগল উঠেছে এবং কি দরে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ছাগলের দাম দর সম্পর্কে জানা যাক।
জোড়া দাম হচ্ছে 42।
জোড়া 42, মানে 21 করে পড়ছে।
জি, 21 করে পড়ছে।
খুব দাম দর কি হয়েছে?
হ্যাঁ, 33,000 দাম পাচ্ছে।
33,000 দাম পাইছেন,
16.5 করে বলতেছে, দেয়নি, তারা অপেক্ষায় রয়েছে, এখনো আছে।
দেন নাই, এখনো আছে না?
নিয়ে দিল 34 বেচা।
34 হলে ছেড়ে দিবেন, তাই তো বেশি ফাঁকা ফাঁকি নাই।
না, 1000 টাকা বাজা গোজা ওই ওল দিয়ে, ওই ওল দিয়ে গেঞ্জি এলা বাই করছে।
ওজনে কতটুকু হতে পারে?
এবার আছে দুটো মিলে 35-36 কেজি হবে,
35-36 কেজি। কোরবানি তো নাকি?
কোরবানির লেগে চলবে।
কোরবানি থেকে চলবে না। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ পাই যাবেন না, যেহেতু এক আইছে বাজার কথা না।
আল্লাহ ভরসা, বেশি বাজা গোজা নাই, 1000 টাকা বাজা গোজা।
ঠিক আছে ইনশাল্লাহ।
করছি অনেক দূর থেকে দুটো ছাগল নিয়েছি, একটা পাড়া নয়ছি, একটা খাসি নয়ছি ভাই।
অনেক দূর থেকে একটা পাড়া একটা খাসি দুটোই আপনার।
হ্যাঁ, দুইটা আমার।
আপনি কি ব্যাপারী?
হ্যাঁ ভাই, ব্যাপারী।
ব্যাপারী। দাম চাইছেন কত?
দুইটা দাম চাইতেছি ভাই 27,000।
এটা কত চাইতেছেন? এটা কি পাটা?
এটা পাড়া, এটা চাইতেছি ভাই 14.5।
14.5। আর ওটা
ওটা দাম চাইতেছি 13.5।
13.5।
13.5 দাম দর পাইতেছি ভাই।
দাম দর কি পাইছেন? কি রকম দাম হচ্ছে?
জোড়ার দাম হইতেছে ভাই 21,000।
জোড়া 21,000 দিচ্ছে, দেন নাই, লজ্জায়
না, লস লস না, চালান গড়াইছে কিন্তু লাভে অংশ এখনো দেখি নেই।
চালান করে আছে, লাভের অংশ আসে না এখনো।
চালান গড়াইছে না।
ইনশাল্লাহ লাভের অংশ আসবেন, বেচেন না।
আচ্ছা।
বাড়ির পালা কয়টা পালছিলেন?
বাড়ির পালা। পালছিলাম চারটা ভাই, চারটা।
চারটা। এটা কি ব্ল্যাক বেঙ্গল নাকি?
হ্যাঁ, বেলাক।
ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, দাম যাচ্ছে ভাই 16.5।
দাম চাইছেন কত? 16.5। দাম দর কি হয়েছে?
16। দাম দর ভাই হয়েছে বর্তমান 13,000 কয় ভাই, 13,000 কয়।
13,000 কয়। চারটের মধ্যে কি একটাই বিক্রি করার জন্য আনছেন?
হ্যাঁ, একশো বিক্রি করার জন্য আনছি। আর বাড়িতে মনে করে বেচা তিনটা হয়েছে।
বেচা তিনটে হয়েছে, একটা বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা বাইকে আছে ভাই।
দাম হবে ইনশাল্লাহ, বেচে না?
আচ্ছা ভাই, দেখি। আচ্ছা।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, জনতার হাট ঘুরে গরু এবং ছাগলের দাম দর সম্পর্কে আমি জেনেছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করেছি। যারা গরু ছাগল অর্থাৎ কুরবানি উপলক্ষে গরু ছাগল কোরবানি করবেন তারা কিন্তু এখান থেকে দাম দর সম্পর্কে কিন্তু আংশিক তথ্য নিতে পারেন এবং যারা বিক্রি করবেন তারাও কিন্তু সেটি তথ্য এখান থেকে জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো হাটে নতুন কোনো পর্বে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।